রোহিত আর কোহলিকে দেখে কি মনে হয় একটা সময় তাদের সম্পর্ক ছিল দুই সতীনের মতো? তবে দেশের জন্য রোহিত কোহলি নিজেদের দ্বন্দ্ব ভুলে এক হয়েছেন। দলের জন্য খেলতে গেলে অহংকার বোধ থাকলে চলে না, এই দুজন তার জলজান্ত উদাহরণ। যে কাজটা সাকিব তামিমের দ্বারা হয়নি সে কাজটা রোহিত কোহলি করেছেন। খুব বেশি দিন আগের কথা না, ইনস্টাগ্রামে কোহলিকে আনফলো করেছিলেন রোহিত। অন্যদিকে রোহিতের নেতৃত্বে খেলতে রাজি ছিলেন না কোহলি। তাদের সম্পর্কের মতোই তখন টালমাটাল ছিল ভারতীয় ক্রিকেটের অবস্থা। শেষ পর্যন্ত নিজেদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা দেশের স্বার্থ প্রাধান্য দিয়েছেন। ভাঙা সম্পর্ক জোড়া তো লেগেছেই, একসাথে দলকে বিশ্বকাপও জিতিয়েছেন। রোহিত কোহলির সম্পর্কের ফাটল ও জোড়া লাগার গল্পটা জেনে নিন। ঘটনার সূত্রপাত দু হাজার উনিশ বিশ্বকাপের সময়। সে আসরের সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে অপ্রত্যাশিতভাবে হারের পর সমালোচনায় বিদ্ধ হয় ভারতীয় দল। তখনও দলটির ক্যাপ্টেন বিরাট কোহলি। বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর ইনস্টাগ্রামে কোহলিকে আনফলো করে দেন রোহিত শর্মা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরাটের স্ত্রী আনুষ্কা শর্মাকেও আনফলো করেন তিনি। মুহূর্তের মাঝেই এই ঘটনা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেবারই প্রথমবারের মতো কোহলি এবং রোহিতের দ্বন্দ্বের কথা জানতে পারে গোটা বিশ্ববাসী। এরপর কোহলিকে সমালোচনা করে দেওয়া একটি টুইটে লাইকও দেন রোহিত, যা ঘটনার পালে নতুনভাবে হাওয়া দেয়। তখন এই দ্বন্দ্বের সমাধানের জন্য এগিয়ে আসেন ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রী। দু হাজার উনিশ বিশ্বকাপের কয়েকদিন পরেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে যুক্তরাষ্ট্রে যায় ভারত। সেখানেই শাস্ত্রী রোহিত এবং বিরাটকে ভারতীয় ক্রিকেটের স্বার্থে ব্যক্তিগত ঝামেলা মিটিয়ে ফেলতে বলেন। তবে ঘটনা তখনও শেষ হয়নি। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান বিরাট কোহলি। তবে ওয়ানডে এবং টেস্টে অধিনায়কত্ব চালিয়ে যেতে চেয়েছিলেন তিনি, কিন্তু ভারতীয় নির্বাচকরা চেয়েছিলেন তিন ফরম্যাটেই একজন অধিনায়ক। ফলে তিন ফরম্যাটে ভারতের নতুন অধিনায়ক হিসেবে নিযুক্ত হন রোহিত শর্মা। ওয়ানডে ফরম্যাটের অধিনায়ক হিসেবে রোহিতের প্রথম অ্যাসাইনমেন্ট ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ। ফিট থাকা সত্ত্বেও সেই সফরে খেলেননি কোহলি। কারণ হিসেবে ব্যক্তিগত সমস্যা জানালেও বিসিসিআই এর সূত্র মতে কোহলি নাকি রোহিতের অধীনে খেলতে চাননি। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকেও ভারতকে হারতে হয়েছিল দুই এক ব্যবধানে, যার জের ধরে টেস্ট অধিনায়কের দায়িত্ব থেকেও সরে দাঁড়ান বিরাট কোহলি। পরবর্তীতে কোহলি জানান, জীবনের কঠিন এই সময়টাতে কেবলমাত্র মহেন্দ্র সিং ধোনি তার পাশে দাঁড়িয়েছেন এবং সমর্থন দিয়ে গেছেন। তার কথাতে স্পষ্ট হয়, দীর্ঘদিন একসাথে ড্রেসিং রুম শেয়ার করলেও দুঃসময়ে রোহিতকে তিনি পাশে পাননি। দুজনের সম্পর্ক নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় সংবাদ মাধ্যমের এক গোপন অপারেশনে ভারতের সাবেক নির্বাচক চেতন শর্মার কিছু তথ্য সামনে আসলে। চেতন শর্মা বলেছিলেন, আগের দিনে যেমন বলিউড তারকাদের মাঝে ব্যক্তিত্বের দেখা যেত, সেই একই ঘটনা ঘটে কোহলি এবং রোহিতের ক্ষেত্রেও। উত্তেজনার পারদ কমতে থাকে দু হাজার বাইশ সালে। সে বছর টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতার পর দুজন দুজনকে জড়িয়ে ধরেন। অবশ্য এর আগেও রোহিত বা কোহলি দুজনে কেউই দ্বন্দ্বের বিষয় নিয়ে সরাসরি কথা বলেননি, বরং দুজন একে অপরকে সবসময় প্রশংসায় ভাসিয়েছেন। অন্যের অফ ফর্ম নিয়ে প্রেস কনফারেন্স থেকে ছুড়ে আসা তির্যক প্রশ্ন দুজন ভিন্ন ভিন্ন সময়ে বেশ ভালোভাবেই সামলেছেন। বিরাট কোহলি বরাবরই রোহিতের ব্যাপারে প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। নিজের ক্যাপ্টেন্সির সময়কালে তিনি নিজে ছিলেন ওয়ানডের শীর্ষস্থানীয় ব্যাটার। তারপরও তিনি অকপটে রোহিতকেই সাদা বলের ক্রিকেটে সেরা ব্যাটার বলে স্বীকৃতি দিয়েছিলেন। কোহলির অফ ফর্মের প্রশ্নে রোহিত শর্মাও বুদ্ধিদীপ্ত উত্তর দিয়েছিলেন। বলেছিলেন, বিরাটের জন্য এই সময়টা সাময়িক, ও ঠিকই ঘুরে দাঁড়াবে। রোহিত শর্মার সে কথাটাই হয়েছিল বাস্তব। দীর্ঘ তিন বছর পর দু হাজার বাইশ সালের এশিয়া কাপ নিয়ে নতুন করে সেঞ্চুরির খাতা খুলেছিলেন কিং। এরপর দু বিশ্বকাপে দুজন একসাথে দলকে ফাইনালে তুলেছেন। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তো ভারতের অধরা ট্রফিটাই এনে দিয়েছেন। এভাবেই তারা দেশের জন্য নিজেদের দ্বন্দ্ব ভুলে গিয়েছেন, নতুন করে সম্পর্কে জোড়া দিয়েছেন।